সময় বাংলায় পলিমাটি, বৃষ্টি, নদীনালা, খালবিল কোনোটারই অভাব ছিল না। তাই আমাদের ভাগ্যে কোনো কিছু জুটুক আর না জুটুক, দুই মুঠো ভাত আর মাছ কিন্তু ঠিক জুটে যেত কোনো না কোনোভাবেই। সময় থেকেই কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি হয়ে উঠেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার মিষ্টি প্রিয় আপু ভাই বোনেরা? আজ আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম সেরা স্বাদের মাছ রান্নার রেসিপি। আশা করি একবার হলেও কেউ এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। প্রথমে আমি পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভাজা হওয়ার পর কিছু কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি।
কাঁচামরিচটা ভাজার পর আবারও একটু নেড়ে দিচ্ছি। যেহেতু মধ্যবিত্ত পরিবার, মাছ না হলে কি হয় নাকি বলুন?
সপ্তাহে সাত দিন, সাত দিন থেকে পাঁচ দিন কিন্তু খাবারের মেনুতে আমার মাছ থাকতেই হবে। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর একটা টমেটো আমি এখানে কুচি করে দিয়েছি। টমেটোটা দেওয়াতে কিন্তু মাছের রেসিপিটা না আরও দুর্দান্ত হয়ে উঠেছে, মাছের স্বাদটা না আরও বেড়ে উঠেছে। এখানে আমি অ্যাড করে দিয়েছি আমার পরিমাণ মতো হলুদের গুঁড়া।
আমাদের
কিন্তু যে কোনো অনুষ্ঠানে, বিয়ের প্রোগ্রাম বলেন বা যে কোনো বড় বড় অনুষ্ঠানে সব মাংসের সাথে মাছ কিন্তু রাখতেই হবে, এটাই বাঙালির নিয়ম। আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য মশলাটাকে দিয়ে আবারও আমি একটু পানি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিই।
মশলাটাকে
বাংলাদেশ কত বৈচিত্র্যময় দেশ, এখানে কত ধরনের মাছ পাওয়া যায় সেটার হিসাব নেই। আমাদের বাঙালির কিন্তু মাছ না হলে চলেই না। প্রতিদিন ছোট থেকে বড় সবারই না একটা না একটা মাছ থাকাই চাই। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়েছি।
খাবারের মেনুতে।
যেহেতু আমি আজকে কার্ফু মাছ রান্না করব, কার্ফু মাছটাকে একটু ভুনা করব। তো এখানে আমি ঝোলটা রাখবো না, ঝোলটা দিয়ে আমি মাথাটার ভিতরে যাতে একটু আপনার ঝোলটা ঢোকে সেজন্য একটু ঝোল রেখেছি। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি যে যেখান থেকেই দেখছেন বা যে যে অবস্থা থেকেই দেখছেন আপনাদের ভালো লাগবে। যারা নতুন হাউস ওয়াইফ বা গৃহিণী আছেন বা ব্যাচেলর ভাই বোনেরা আছেন, আমার এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।
এই পর্যায়ে এসে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর আমি আবারও একটু জাল করে নেব। জাল করে মাছটার এপিট ওপিট উল্টিয়ে দিব যাতে সুন্দরভাবে দুই পিঠের মধ্যেই মশলাটা ঢুকে যায়। অনেকেই আছে মাছ খেতে পছন্দ করেন না, আমার আজকের এই রেসিপিটি যে একবার ট্রাই করে দেখবেন সে কিন্তু আজ থেকে মাছ খাওয়া স্টার্ট করে দিবেন, আমি আশা করি। আমরা মধ্যবিত্ত পরিবারে হিসাব নিকাশ করে চলতে হয়।
ইনশাআল্লাহ।
জীবনের শুরু থেকেই না আমরা হিসাব করে বড় হয়েছি। প্রত্যেকটা দিন কীভাবে কী রান্না করতে হবে, মাসের শুরুতে, সপ্তাহের শুরুতে, সপ্তাহটা কীভাবে কোন রান্না মেনুটা আমরা সপ্তাহের শুরুতেই করে নিই। তাই আমি সপ্তাহে পাঁচ দিন চেষ্টা করি আমার বাচ্চাদের।
আমার বাচ্চাদেরকে মাছ খাওয়ানো।
মাশাআল্লাহ, কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছিল। আশা করি আপনারা এক এই রেসিপিটি বিয়ে কিংবা যে কোনো অনুষ্ঠানে ট্রাই করে দেখবেন।
একবার হলো
মাছে কিন্তু রয়েছে পুষ্টিগুণে ভরপুর। মাছ খেতে না চাইলেও কিন্তু অবশ্যই আমাদের খেতে হবে, কারণ সুস্থ থাকলে মাছ খাওয়া আমাদের জীবনে খুবই জরুরি। কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এসে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু প্রত্যেকটা তরকারির সাথেই না ধনিয়া পাতাটা খুবই ভালো মানায়। তো ধনিয়া পাতা দেওয়ার পর মনে হয় মাছের রান্নার টেস্টটা না আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কোনো আপু বা ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটাই আবদার, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।